এ ধরো আমার ভাগের ভাত কটা রয়েছে বুঝছো, সেই কটা আমি খাবো।
একাদশী যারা থাকবি এরা সন্ধ্যার আগে ভাত খাবি, এখন রাইতে খাবি কেন ভাত? এরা
সন্ধ্যার আগে খাওয়া লাগবে।
বাল খাওয়া যায়।
হ্যাঁ, সন্ধ্যার আগে খাওয়া লাগবে এমন কি?
কিসের বারোটা পর্যন্ত খায়? কালকে হলো দ্বাদশীর একাদশী, আজকে গেছে ইসের একাদশীর একাদশী
কালকে কে কে একাদশী থাকবেন বইলেন, কালকে নির্জলা একাদশী আছে।
গেছে। বারোটার আগে খাওয়া যায় কি? এর কোন নিয়ম আবার?
আরে যে একাদশী গেছে গেছে, কালকে খাবো না এটাই কথা। এখন খাবো।
হ
এখন সন্ধ্যার আগে যে খাইছে সে খাবে, নয় আর খাইতে পারবে না।
ও হাতে মোট খায় না কিন্তু।
আমরা কিন্তু দুবের সময় বোধা, তুমি যা কও মা কথা কও।
মারা কথাই কয় উনি।
আরে না, এখন এখন খাইলে তো কি হবে?
আরে কি হবে
আরে
ও কাকি, কালকে কি জল খাওয়া যাবে না?
এখন তো, এখন তো যেমন হতাক রবো হেমত তো দিইনি,
কাকি
আরে বলো যে না পারে সে খায়,
যে সময় ঘুমাই যাবে এই সময় বুঝবো রাত্রি।
না, আমি থাকবো,
আমার যত কষ্ট করে
আরে খাওয়া যাবে না তাই কি মুখ ভাত হয়ে যাবে
এর আগেরটা মিস করছি। কালকে কে কে একাদশী থাকবেন একটু কমেন্টে বললেন, কেউ তো কিছু বললেন না।
তিরিতে এবারে আজকে গাবলায় ঘুরে দিবি খেয়ে নে মনে হয় বারোটা বাজার আগে খাইছো।
ভাত হইতে থাকুক, আমার ওধারে খাওয়া শেষ একটা।
এর মধ্যে সব মানুষ খাইছি না, মোরে ফিরে ফেলে তোর ব্যাপার
তোমার কথা মতো নিচে পাপ হয়, পুণ্যর কাম নাই।
ওটা দিয়ে তাড়াতাড়ি আটা দিয়ে দেওয়াই লাগবে দিতে আটা খুনতে যাই এটা করি ঘর রান্না করে তুই পুরোর দিতে আটা খুনতে যে পর্যন্ত হইতে হইতে বুঝো।
এই এত এখন তো কিচ্ছু দেখি না।
কালকের একাদশী হলো গুরুত্বপূর্ণ একাদশী।
কেটা তুমি ওরা কাকিও?
কালকে আমি কই দিলাম রানতে ইচ্ছে না, সামনে কই তাতে নাকি খাই না খাই
দেখেন দুইজনে রান্না করতেছে আর দুইজনে জঞ্জাল করতেছে আতা খুন্তি দিয়ে। সবারই মেজাজ গরম, চুলের আগুন মাথায় উঠে গেছে সবার। বেটারা দেখতেছে কিন্তু তোমাকে লাইভ সরাসরি
দেহু
তুই আমাকে ভিডিও করে দেওয়া লাগবে না।
ভিডিও কলে।
এই যে দিতে আছি আবার
দেখছো আমার নিয়ে বিয়া কেরে একটা এক্সট্রা পেট ব্যথা, এত পেট ব্যথা কেন তোমাগো?
রানতে কিনে পেট জঞ্জাল বাজবে, দিতে তাহলে আর কোনো জঞ্জাল বাজবে না।
কদি দেখ জি, তুই একটু কিছু কবি?
দেখো
মুই কইলে আবার মরে গেলি কোনি।
কোথায়
আর তুমি জন যাবো না কিসের লাগিয়া?
সেটাই দেবা।
এ তুই হইন বয়।
এই কই তুমি তুমি হনো কিসের লাগিয়া? তোমার নাতিনের জন্য তুমি আজ করো না, বেশ ভালো কথা। এখন যদি একটা মানুষ যদি না উঠে, কেউ যদি না উঠে, তাই কও তো হয় এই কও এই কই যদি না উঠে, তুমি কান দিয়ে শুনোই বেতন।
আরে কই তো হ্যাঁ এই কই কি তোমাকে
তুমি কি আগে চালবো নাই?
শুনবো না তো কি হবো, আমার তো বাপ
তাই তোমার বাজবে কেন?
কিভাবে দুজনে জঞ্জাল করতেছে খালি একটু দেখেন।
তোমার চোর কইলাম, তুমি যদি চুরি না হলো তোমার কিসের লেগে?
গেডি মাথা উবুত করে এত রাত বাজে নয়টা দশটা, অনগ জঞ্জাল থামে না। দেখেন কিভাবে জঞ্জাল কেসেমিসে করতে পারে। আজকে একটা কষ্টের দিনে মানুষ দুঃখে কষ্টে ভাইসা যায়। ওই যে দেখেন আমার ঠাকুমা, তিনি দেহ ত্যাগ করছেন।
হ্যাঁ তখন বান্দির বাংশা ও জায়গা বসতে বসতে খালি আকামের গুদ মারিস না, তুই বসতে বসতে কামের না কিচ্ছু।
আর এই মাঝে আমি একটু দেখাইতেছি, দেখুন জঞ্জাল করে, দেখছেন কিভাবে জঞ্জাল করে।
কি কর জঞ্জাল ঠিক হলো না।
হুম হুম কিভাবে গ্রামের মানুষ।
বিলিস করবো না, কথা কইও না, ভালোভাবে।
থামু বিরুদ্ধ থামাইতে গেল, এরপরও থামে না বিরুদ্ধ। দুজনে দেখছেন,
আমরা ঝগড়াও করি, আমরা আবার মিলকে মিশকেও খাই।
এইটাই হইলো গ্রাম গাঁর সংসার, দেখছেন
উঠেছে
এই লেগে তো কই
কই আসেনি
পুরো হইতেছে হইতেছে, হবে হবে হবে, মানে সরাসরি তোমাদের সবাই দেখতেছে সরাসরি, বুঝছো? কেউ কি একটু করে না। Welcome to live chat, remember to guess.
না, ঋণের ঋণের একজনের আনলে অন্য তার হয়।
ওই অন্য না।
আমি কি দুই বেলা এই যে চল্লিশ জনের মানুষ সে জানতা দুই বেলা রান গেছে, আমি বাড়ি দিয়ে হইয়ে রবো নাকি? নাকি
হেডি তো।
আমি আমি আসবো না কেন? আমি কি ব্যাকে আসবে না কেন? আসবে, ব্যাকে মিলকে করবে, এটা করবে ওটা করবে। এখন কোনোটা ধরে যদি কেউ না উঠো।